ইসরাইল ফিলিস্তিন সংঘর্ষ আসল সত্য কি? মুসলমান হিসেবে আমাদের করণীয়ই বা কি? ফিলিস্তিন আবারও রক্তে রঞ্জিত, শিশুদের কান্না, মায়েদের আর্তনাদ, এই দৃশ্য আর কতবার দেখব আমরা? কিন্তু প্রশ্ন হলো, এই সংঘর্ষের পেছনে আসলে কি আছে, আর মুসলমান হিসেবে আমাদের দায়িত্বই বা কি? উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের জমি একের পর এক দখল হতে থাকে। ঘর ছাড়া হয় লাখো ফিলিস্তিনি। আল আকসা মসজিদ মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান, আজ বরাবর অপমানিত। দুই হাজার পঁচিশ সালেও থামছে না সেই সহিংসতা। বোমার শব্দে কাঁপছে গাজা, প্রতিরোধ করছে ফিলিস্তিন যুবকরা। আর অন্যদিকে ইসরায়েলের দাবি, তারা নিরাপত্তা রক্ষা করছে। কিন্তু প্রশ্ন হলো, এক পাশে ট্যাঙ্ক, আরেক পাশে পাথর, এ কেমন লড়াই? আল্লাহ বলেছেন, যদি কেউ একটি নিরপরাধ মানুষকে হত্যা করে, সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করল। আজ ফিলিস্তিনে নিরীহ মানুষ খুন হচ্ছে, আমরা নিশ্চুপ থাকতে পারি? আল্লাহ বলেন, তোমরা একে অপরের সাহায্য করো ন্যায়ের ও তাকওয়ার কাজে। আমরা হয়তো গাজায় গিয়ে লড়াই করতে পারি না, কিন্তু আমরা কি করতে পারি? ফিলিস্তিনিদের জন্য নিয়মিত দোয়া, অর্থনৈতিক বয়কট সেই সব কোম্পানির যারা দখলদারদের সমর্থন করে, সঠিক তথ্য ছড়িয়ে দেওয়া সোশ্যাল মিডিয়া এবং নিজেদের ইসলামী চেতনায় জাগ্রত করা। ফিলিস্তিন আমাদের ভাই, তাদের জন্য আওয়াজ তোলাটা শুধু দায়িত্ব নয়, এটা ইমানেরই একটা অংশ। ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই জানে আমরাও এখন জাগ্রত।